ওকে, এটা আমাদের ক্লেম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ওকে তো বন্ধুরা, লাখ টাকা ইনকামের সুযোগ বস, কোনো মতেই মিস করা যাবে না। ওকে তো বন্ধুরা, ফাইনালি আজকে আপনাদের সাথে এমন একটি সাইট নিয়ে চলে এসেছি ভাই, যেখান থেকে আপনারা মাইনিং করে আর্নিং করতে পারবেন। তো এইটা নিয়ে আমার ভিডিও দেওয়ার ভাই সত্যি বলছি কোনো ইচ্ছা ছিল না। তারপর আমি যদি ভাই একটু ঘাটাঘাটি করে দেখি এই সাইটের বিস্তারিত, তাহলে দেখতেছি ইউটিউবে পুরাই ভাইরাল, তাও আমি ভিডিও দিতাম না। তারপর আমি প্রজেক্টটা একটু ঘাটাঘাটি করে দেখলাম আসলে কাহিনীটা কি। তারপরে দেখতেছি ও মাই গড, এখান থেকে দেখতে পাচ্ছেন সরাসরি এটা বাইন্যান্স সাপোর্টেড একটা প্রজেক্ট দেখতে পাচ্ছেন, নিয়ার টোকেনের একটা সাব প্রজেক্ট এখান থেকে দেখতে পাচ্ছেন তারা একটা প্রজেক্ট লঞ্চ করেছে এবং এখান থেকে গেট ডাইরেক্ট আইও বড় বড় এক্সচেঞ্জার যেখানে বাইন্যান্স তাদেরকে সাপোর্ট করতেছে, তাহলে বুঝতে পারতেছেন মাথা নষ্ট করা একটা প্রজেক্ট। তবে মাইনিং অ্যাপ্লিকেশনে কাজ করতে গেলে আপনাকে কষ্ট করতে হয় না, বাট ধৈর্য রাখতে হয়, কেননা এখান থেকে জাস্ট আপনাকে মাইনিং করতে হয়। তো আজকেও আপনাদের সেই মাইনিং এর কাজটা আপনাদের দেখাই দিব কিভাবে আপনারা কি করবেন, সকল প্রসেস কিন্তু এই ভিডিওতে থাকতেছে। অবশ্যই অবশ্যই তাদের টাকা ইনকাম করার আপনার হচ্ছে মন মানসিকতা রয়েছে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে এ টু জেড ডিটেলস আপনাদের সবকিছু জানাই দিব। আর এই কাজটা করতে গেলে আপনাদের কিচ্ছু থাকতে হবে না, জাস্ট একটা টেলিগ্রাম থাকলেই হবে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে দিই এবং আপনাদের এ টু জেড দেখাই দিই কিভাবে এখান থেকে লাখ লাখ টাকা পর্যন্ত আর্নিং হতে পারে। ওকে তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই আপনাদের বলে দিই, যারা ইগনোর করবে কিংবা এগুলো সাইটকে অবহেলা করবে তারা সত্যি অনেক পস্তাবে। তো যাই হোক, মূল টপিকে এখন চলে আসি। সরাসরি আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি। ফার্স্ট অফ অল আপনাদের যেটা করতে হবে, আপনাদের একটা টেলিগ্রাম থাকলেই এনাফ। আমি জানি আপনাদের প্রত্যেকেরই টেলিগ্রাম রয়েছে। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এরকম একটা সাইট লিংক আপনারা পেয়ে যাবেন, লিংকটার উপর এখান থেকে ক্লিক করে দিবেন এন্ড আপনাকে অটোমেটিক রিডাইরেক্ট করে কিন্তু টেলিগ্রামে নিয়ে যাবে। ওকে, টেলিগ্রামে আসার পর প্রথম অবস্থায় এখান থেকে স্টার্ট অপশন আসবে, এখান থেকে স্টার্টের উপর ক্লিক করে দিবেন, আপনার কাজ শেষ। এখান থেকে দেখতে পাচ্ছেন এগুলো সাইটটা ওপেন হয়ে যাবে এবার। ওকে, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে যে নাম হচ্ছে থাকবে সেইটাই থাকবে এন্ড এখানে আপনার কিছু পার্টস থাকবে, এটা আপনারা কপি করে নেবেন। এই যে এই জায়গায় কপি অপশন আছে, এই জায়গায় কপি করে নেবেন। এখান থেকে কপি করে নিলাম। ওকে, লেখাটা কপি করে আপনারা যে কোনো নোটপ্যাডে লিখে রাখবেন, কারণ বাই চান্স আপনার অ্যাকাউন্টটা যদি হারায় যায়, এই যে আপনারা যেটা কপি করলেন বারোটা ওয়ার্ড, এটা দিয়ে আপনি ফিরে আনতে পারবেন। ওকে, তারপর সবকিছু ঠিক থাকলে এখান থেকে ক্রিয়েট অপশন পাবেন, ক্রিয়েট অপশনের উপর এখান থেকে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাকে একটু লোড নিবে, এখান থেকে দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট হবে, একশো পার্সেন্ট হয়ে গেলে আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করে নিচ্ছি। ওকে, তো ফাইনালি আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এইবার আপনাদের যেটা কাজ সেটা আমি আপনাদের দেখাই দিচ্ছি। এখানে সবগুলো আমাদের ব্যালেন্স জিরো জিরো। আমাদের যেটা করতে হবে, আমাদের এই যে হট টোকেন, এটা নতুন টোকেন আসছে, এই হট টোকেন আমাদের প্রত্যেকদিন ক্লেম করে আমাদের এটা ফ্রিতেই নিতে হবে। তো ক্লেম করবেন কিভাবে, এখান থেকে ক্লেমের অপশন দেখতে পারবেন, ক্লেমের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ আছে, কয়েকবার কন্টিনিউ করে স্টার্ট মাইনিং আছে, স্টার্ট মাইনিং এর উপর ক্লিক করে এই যে ক্লেম করে দিলাম, এখান থেকে একটু লোড নিয়ে আমাদের এটা ক্লেম হয়ে যাবে। ওকে, এটা আমাদের ক্লেম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হট ব্যালেন্স আমাদের জিরো পয়েন্ট জিরো ওয়ান এখান থেকে দেখতে পাচ্ছেন। আবার আপনারা দুই ঘন্টা পরে, দুই তিন ঘন্টা পরে আবারও কিন্তু আপনারা এটা ক্লেম করতে পারবেন। আপনাদের কাজ হবে দু ঘন্টা তিন ঘন্টা পর পর এসে জাস্ট আপনাকে এখানে ক্লেমের উপর ক্লিক করে আপনাদের ক্লেম করা। ক্লেম করলে আপনাদের এই যে হট টোকেন রয়েছে এটা কিন্তু বাড়বে, প্রতি ঘন্টায় আপনার জিরো পয়েন্ট জিরো ওয়ান করে টোকেন এখান থেকে ইনকাম হবে। তাছাড়া আপনি চাইলে আপনার মাইনিং এর স্পিডটা বাড়ায় নিতে পারেন, তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে থ্রি গ্যাস রয়েছে, এটার উপর যদি ক্লিক করেন তাদের এখান থেকে আপনারা টুইটারে ফলো করে দিতে পারেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিতে পারেন। এই টাস্কগুলো যদি কমপ্লিট করেন আপনার মাইনিং স্পিডটা একটু বাড়বে। তাছাড়া এখান থেকে রেফার করে আপনি মাইনিং এর স্পিডটা বাড়াইতে পারেন, তার জন্য এখানে ফ্রেন্ডের উপর ক্লিক করলে এখান থেকে আপনারা রেফার লিংকটা পেয়ে যাবেন। এখান থেকে রেফার লিংকটা কপি করে কাউকে যদি রেফার করেন সেখান থেকে আপনি আরো বিশ পার্সেন্ট করে কমিশন পাবেন, অর্থাৎ আপনার হচ্ছে মাইনিং এর স্পিডটা আরো বেড়ে যাবে। এবং আপনাদের যেটা করতে হবে, দেখুন এখানে একটা বাক্সের মতো রয়েছে, স্টোরেজ রয়েছে, এখানে কিন্তু অটোমেটিক আমার টোকেন বাড়তেছে। যখন এটা আমাদের ফুল হয়ে যাবে দু ঘন্টা তিন ঘন্টা পরে, মেবি দুই ঘন্টা পরে এটা ফুল হয়ে যায়। ফুল হয়ে গেলে আপনারা এসে আপনারা যেটা করবেন, এই যে এখান থেকে হট টোকেনের উপর ক্লিক দিবেন, তারপর এখান থেকে ক্লেমের অপশনটা চালু হবে, ক্লেম করে নেবেন। প্রত্যেক দিন আপনার দু তিন ঘন্টা পর পর এসে আপনাকে ক্লেম করে এই টোকেনটা বাড়াইতে হবে। তো এতটুকুই আপনাদের কাজ করতে হবে ডেইলি, আর আর কোনো কাজ করতে হবে না। যদি কোনো আপডেট আসে আমি জানাবো। এইবার আসেন যে এগুলো ভাই উইথড্র হবে কিভাবে, কিংবা এখানে এত কম টোকেন দিতেছে কেন? কারণ যেসব টোকেন কম টোকেন দিতেছে তার মানে সেই টোকেনটার প্রাইস কিন্তু অনেক বেশি হবে। দেখা যাবে একটা টোকেন আপনার তিরিশ চল্লিশ ডলারও হইতে পারে, ঠিক আছে? তো এটা সঠিক বলা যায় না, বাট যেহেতু কম টোকেন দিতেছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, যেখানে অন্যান্য অ্যাপ্লিকেশনে কিন্তু অনেক বেশি বেশি টোকেন দেয়, একশো দুইশো হাজার লাখ লাখ টোকেন দেয়, সেখানে এই যে টোকেনটা এটা কিন্তু খুবই অল্প দিতেছে। আর খুবই অল্প দিতেছে মানে এই টোকেনের প্রাইসটা কিন্তু বুম হবে। ওকে, আমি যদি তাদের টুইটার হচ্ছে পেজে চলে আসি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন টুইটার প্রোফাইলে এখান থেকে সরাসরি এই যে পোস্ট করেছে বাইন্যান্স সাপোর্টেড, দেখতে পাচ্ছেন বাইন্যান্স বাইন্যান্স বিশ্বের নাম্বার ওয়ান একটা এক্সচেঞ্জার, সেই বাইন্যান্স কিন্তু এখানে তাদেরকে সাপোর্ট করতেছে। তাছাড়া এখান থেকে আরো অন্যান্য কোম্পানির সাথে তারা পার্টনারশিপ করতেছে, দেখতে পাচ্ছেন এখান থেকে রয়েছে এই যে বাইন্যান্স রয়েছে, তারপরে ওকে এক্স রয়েছে, তারপরে এখান থেকে গেট ডট আইওর মতো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন গেট ডট আইও, এগুলো বড় বড় এক্সচেঞ্জার কিন্তু এদের সাথে রয়েছে। তাছাড়া এই যে নিয়ার নিয়ার প্রোটোকল, মানে নিয়ার প্রোটোকল একটা হচ্ছে নেটওয়ার্কের নাম, একটা টোকেনের নাম, সেই ব্লকচেইন কিন্তু এটা এটাকে সাপোর্ট করতেছে, মানে তাদেরই নিজস্ব, এই যে দেখতে পাচ্ছেন তাদেরই নিজস্ব কিন্তু এটা। তাহলে একবার চিন্তা করেন যে কত বড় একটা প্রজেক্ট। তো এটা যারা মিস করবে তারা সত্যি অনেক বড় ভুল করবে। এবার আসেন উইথড্রোর বিষয়টা, উইথড্র কত কবে হইতে পারে। আমি প্রথমে আপনাদের বলেছি এগুলো মাইনিং সাইট, এবং মাইনিং সাইট কিন্তু কখনোই ইনস্ট্যান্ট পেমেন্ট করে না। সাতোশি করের এক্সাম্পলই যদি আমরা দেই, এক বছর দেড় বছর করে আমরা মাইনিং করার পরে কিন্তু আমরা এক বছর পরে লাখ টাকা টাকা দেড় লাখ টাকা, আমি নিজে দেড় লাখ টাকার মতো আর্নিং করেছিলাম। তো ঠিক এইরকম অ্যাপ্লিকেশনে কাজ করতে গেলে আপনাকে জাস্ট দিনে এসে মাইনিং করে করে আপনার টোকেনটা বাড়িয়ে রাখতে হবে। এখানে আপনার টোকেনটা আপনি জাস্ট বাড়িয়ে রাখবেন, এই যে এই জায়গায় ক্লেম করে করে আপনাদের ব্যালেন্সটা আমার যদি দেখায় জিরো পয়েন্ট জিরো ওয়ান, প্রত্যেকদিন ঢুকে ঢুকে দুই তিন ঘন্টা পর পর এই টোকেনটা বাড়াবে। তারপরে যখন এখানে উইথড্র, অর্থাৎ এই টোকেনটা যখন মার্কেটে লিস্ট হবে তখন কিন্তু এটা আমরা উইথড্র করতে পারবো, আর তখন কিন্তু কোম্পানি আমাদের আপডেটও দিয়ে দিবে। আর আপডেট কোম্পানি দিলে তার মানে আমরা আপনাদের আপডেট দিয়ে দিব। তার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন, অনলাইনে কাজ করবেন, আর আমরা যেসব কাজ দিব সেগুলোর আপডেট জানবেন না তাহলে কিন্তু হবে না ভাই। অবশ্যই অবশ্যই টেলিগ্রাম থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, যখন উইথড্র হবে আমরা জানিয়ে দিব এবং কখন কি আপডেট আসতেছে সকল কিছু পেয়ে যাবেন। যারা সত্যিকারই অনলাইনে কাজ করে তারা অবশ্যই আপডেট মেনেই কাজ করে। এবং পরিশেষে আপনাদের একটা কথা বলবো, Binance supported, gate dot I supported কিন্তু এই অ্যাপ্লিকে আপনার হচ্ছে এই সাইটটা, তাই কোনো মতেই মিস করবেন না। জাস্ট কোনো কাজ করতে হবে না, অ্যাকাউন্ট খুলবেন এবং প্রত্যেকদিন মাইনিং করবেন। তারপর উইথড্রোর সময় আসলে আমি আপনাদের এ টু জেড সকল কিছু দেখাই দিব এবং আপডেট দিয়ে দিব। তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম, বাকিটা আপনাদের উপর নির্ভর করবে। তবে আমি একটা কথা অনুরোধ করব বা বলবো যে অবশ্যই অবশ্যই কেউ মিস করেন না। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। Good bye.